ফিলিস্তিনের গাজা উপত্যকায় বেড়েই চলছে ইসরায়েলি নৃশংসতা, পাল্লা দিয়ে বাড়ছে হতাহতের সংখ্যা। ইসরায়েলি বোমার আঘাতে ফিলিস্তিনিদের লাশ আকাশে ওড়ার মতো ভয়ানক দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ধাক্কা লাগে বিশ্ববিবেকে। বিশ্বজুড়ে শুরু হয় নিন্দার ঝড়। চলমান হামলার মধ্যে আবারও বৈঠকে বসতে যাচ্ছে ট্রাম্প ও নেতানিয়াহু। সামদানি প্রত্যয় রিপোর্ট।
রাগদা আল শারাফা মধ্যবয়সী এ ফিলিস্তিনি নারী গাজার আল তুফার একটি আশ্রয়কেন্দ্রের ধ্বংসস্তূপে মৃত সন্তানদের শেষ চিহ্নটুকু খুঁজে হয়রান। শনিবার এখানে থাকা তার চার সন্তানের দেহ ছিন্নভিন্ন করে ফেলেছে ইসরায়েলি বোমা। সন্তানদের হারিয়ে নিজেও মৃত্যুর ক্ষণগণনা করছেন মৃত্যু উপত্যকায়। গাজার সব মানুষের অবস্থা এই রাগদার মতোই। যে বর্বরতা দেখাচ্ছে ইসরায়েল তা বর্ণনা করার মতো কোনো শব্দ নেই মানুষগুলোর কাছে।
আমার পরিবারের সবাই মারা গেছে। আমি যখনই ওদের বিমান দেখি তখনই বলি, আল্লাহ ওটা যেন আমাকে আঘাত করে। আমি জান্নাতে আমার সন্তানদের সাথে দেখা করতে চাই। আমার আর কিছুই চাওয়ার নেই।
শনিবার বোমার আঘাতে ফিলিস্তিনিদের খণ্ডবিখণ্ড লাশ আকাশে ওড়ার মতো ভয়ানক দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিশ্বজুড়ে শুরু হয় নিন্দার ঝড়। ভিডিওটি প্রকাশিত হওয়ার পর অসন্তোষ ছড়িয়ে পড়ে খোদ তেল আবিবেও। অথচ ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুরতম ভয়াবহতার পরও মুসলিম দেশগুলো নিশ্চুপ। যুদ্ধবিরতি ভেঙে দ্বিতীয় দফায় হামলা শুরুর পর উপত্যকাটিতে হুহু করে বাড়ছে নিহতের সংখ্যা। সবশেষ চব্বিশ ঘণ্টায় গাজার বিভিন্ন স্থানে হামলায় অন্তত ছেচল্লিশ জন নিহত হয়েছে। নতুন করে আবারও দুর্ভিক্ষের আশঙ্কা দেখা দিয়েছে। উপত্যকাটি থেকে বাস্তুচ্যুত হয়েছে অন্তত উনিশ লাখ ফিলিস্তিনি। এদিকে গণহত্যার দায়ে গ্রেপ্তারি পরোয়ানা মাথায় নিয়ে আবারও যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। হোয়াইট হাউসে বৈঠক করবেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। শুল্ক আরোপ নিয়ে আলোচনার পাশাপাশি যুদ্ধবিরতি নিয়েও আলোচনা হতে পারে। তবে এসব আলোচনা গাজা খালি করার মার্কিন ইসরায়েলি নীল নকশার অংশ বলে দাবি বিশ্লেষকদের। সামদানি প্রত্যয়, আর টিভি।